আসসালামু আলাইকুম। আজ হচ্ছে শুক্রবার। তিন বন্ধু মিলে বাইক নিয়ে বের হয়ে বললাম নামাজের উদ্দেশ্যে। আমরা তিন বন্ধু একসাথে হলাম অনেকদিন পর, তাই ভাবলাম আজকে একটু অনেক দূরে যাওয়া হোক, নামাজ পড়তে যাব। অবশেষে মসজিদের সামনে চলে আসলাম। আমি, আমার বন্ধু, আরেক বন্ধু। যে এখন বাইকটি থামালো। থামানোর পর তিন বন্ধু মিলে বাইক থেকে নামলাম। নামার পর একটু দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাইতেছি। খুব সুন্দর একটা জায়গা ছিল। এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে নামাজ পড়ার জন্য। জায়গাটা খুব সুন্দর। বাইকটি রাস্তার পাশে দাঁড় করানো হয়েছে, এর জন্য আমাদের সিকিউরিটি যে ছিল মসজিদের দেখাশোনা করে, ওনাকে আমার বন্ধু বলতেছে যে ওখানে কি বাইকটা রাখা ঠিক হয়েছে? সিকিউরিটি বলতেছে বাইকটা একটু কাছে রাখো। তাই আমার বন্ধু আবার রিটার্ন চলে গেল বাইকের কাছে। বাইকটি আবার ঘুরিয়ে মসজিদের কাছে এনে রাখবে। এই যে কাছে এখন রেখে দিল। তারপর আমরা সবাই ঢুকে পড়লাম। এখন অজু করব। অজু করার শেষে তিন বন্ধু মিলে ঢুকলাম। মসজিদটা খুব সুন্দর ছিল। এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে নামাজ পড়ার জন্য। সেই সুন্দর পরিবেশ। যে আমি এখন উপরে উঠতেছি। দেখুন, এই যে মাঠটা দেখতেছেন আপনারা, বিশাল বড় মাঠটা। এই মাঠটা পুরা ভরে যায়। দেখুন কিভাবে মানুষ চলে আসতেছে। যতই সময় যাচ্ছে ততই মানুষ চলে আসতেছে। মাঠটা ঘাসে ভরা। সেই সুন্দর একটা মসজিদ। মসজিদটা অনেক ভালো, তাই ভাবলাম একটু ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।